জয় মা বগলা, জয় গুরুদেব, নমস্কার। Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব দেবগুরু বৃহস্পতি বক্রি হয়েছে এবং এই বক্রি দেবগুরু বৃহস্পতির প্রভাব কন্যা রাশির জাতক বা জাতিকাদের উপর কেমন পড়তে চলেছে সেই নিয়ে। এটি মান্থলি রাশিফল নিয়ে আলোচনা নয় এবং কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটি মাথায় রেখে দেখবেন। এবং এই ক্ষেত্রে শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির বক্রি প্রভাব কেমন পড়বে কন্যা রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে আলোচনা। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে দেবগুরুর স্থিতি অত্যন্ত খারাপ বা দেবগুরু যে সমস্ত হাউসে দৃষ্টি দিচ্ছে সেই সব হাউস রিলেটেড গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হবে। এটি আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না যে এটা আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে কিন্তু বক্রি হচ্ছেন। বক্রি হয়ে তার প্রভাব বাড়ছে, শুভ গ্রহ শুভত্ব বাড়ছে। তো সুতরাং আপনারা যাই করুন না কেন, আপনাদের পড়াশোনা, কেরিয়ার, ব্যবসা, সরকারি বেসরকারি চাকরি যারা করছেন, তো আপনাদের সমস্ত কাজে আপনারা যা প্রচেষ্টা প্রয়াস করবেন এই সময় চলাকালীন আপনাদের ভাগ্য সাথ দেবে। অর্থাৎ কারো কারো ক্ষেত্রে যদি কিছু ভুলও হয়ে যায় তাও কিন্তু সেটা আপনারা মেক আপ দিতে পারবেন, কোনো বিশেষ বড় সমস্যা হবে না। এবং যারা ভালো মতন প্রচেষ্টা প্রয়াস করছেন তারা ভাগ্যের সাথ প্রবল পাবেন। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনাদের কিন্তু ফোর্থ হাউস প্রভাবিত হবে এবং বাড়ি, জমি, গাড়ি কেনা এই সমস্ত কিছু হতে পারে এই সময় চলাকালীন। যাদের বাড়ি বা জমি সংক্রান্ত কোনো পুরনো বিবাদ ছিল তাদের কিন্তু বাণীর দ্বারা, বুদ্ধির দ্বারা এই সময় নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের কিন্তু নাইন্থ হাউসের সাথে সাথে এইট হাউসকেও প্রভাবিত করবে এবং বক্রি গ্রহ আগের ঘরের ফলাফল কিছুটা দিয়ে থাকেন, যার জেরে আপনাদের কিন্তু হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে। যারা শেয়ার বা লটারিতে ট্রাই করেন তাদের উদ্দেশ্যে বলছি। এবং আপনাদের অন্য কোনো ইস্যুতেও কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, পারিবারিক সূত্রে হোক, যে কোনো কারণেই হোক। এর সাথে এইট হাউসের কিন্তু একটি নেগেটিভ ইম্প্যাক্টও পড়বে, যেমন মনে অবসাদ হওয়া, মাঝে মাঝে কিছু প্রচেষ্টা করছেন, দেরি হচ্ছে, সফলতা হচ্ছে না, তখন কিন্তু একটু হতাশা হতে পারে, একটু এনজাইটি হতে পারে মাঝে মাঝে, এগুলি কিন্তু হতে পারে। তো মুড সুইং করতে পারে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। পরিবার নিয়ে বলবো যে আপনাদের পরিবারের মায়ের স্বাস্থ্যের কিন্তু একটু খেয়াল রাখতে হবে এবং মায়ের জন্য আপনারা কিন্তু কিছু করতে পারবেন এই সময় চলাকালীন। পিতার কিন্তু স্বাস্থ্যের উন্নতি হতে পারে। একটা কথা মাথায় রাখবেন, যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে কিছু গ্রহের স্থিতি খারাপ, দশা অন্তর্দশা খারাপ, সেটা আগেই বললাম, তাদের ক্ষেত্রে কিন্তু বাবা মায়ের স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। বাকি সকলদের জন্য বলবো, পিতার কিন্তু কর্মের জায়গায় উন্নতি হতে পারে, পিতার বিষয়েও আপনারা ভালো ইম্প্যাক্ট পাবেন এবং আপনাদের কিন্তু পিতার জন্য কিছু করা সম্ভব হবে এই সময় চলাকালীন। পরিবারের বাকি সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন। স্বামী স্ত্রী নিয়ে বলবো, আপনাদের স্বামী স্ত্রীর কিন্তু রিলেশন আগের থেকে আরও বেটার হবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া উন্নত হবে। স্বামী স্ত্রী একে অপরের প্ল্যান করে কিছু করতে চাচ্ছেন বহু পুরনো সময় ধরে, তাতে কিন্তু সাকসেস হবে আপনাদের। কোথাও ঘুরতে যাওয়া বা স্বামী স্ত্রী যৌথ প্রচেষ্টায় কোনো কিছু করা, বাড়ি কেনা বা কোনো ব্যবসা করা, যে কোনো কিছু আপনারা কিন্তু তাতে এই সময় চলাকালীন সফলতা পাবেন।
পার্টনারশিপে নতুন ব্যবসা শুরু করতে পারেন বা কেউ জব করছেন নতুন করে ছোট করে কোনো সাইডে কিছু শুরু করলেন, সেরকম সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে এবং নতুন কিছু শুভ করার জন্য সময়টা ভালো। তবে যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদেরও কিন্তু প্রমোশন পদোন্নতির জন্য এই সময় যারা প্রচেষ্টা প্রয়াস করছেন তারা সফলতা পাবেন। আপনারা কিছু ইলেকট্রনিক জিনিস বা টেকনিক্যাল কিছু জিনিস কিনতে পারেন এই সময় এবং আপনাদের কিন্তু কর্মব্যস্ততা একটু বাড়বে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক মোটের ওপর ভালো হবে, ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে পারবেন এই সময় চলাকালীন। যাদের কিন্তু ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে স্থিতি খারাপ তাদের ক্ষেত্রে আগেই বলেছি আমি বারবার যে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। তো মোটামুটি দেবগুরু বৃহস্পতির কিন্তু প্রভাবে আপনারা বক্রির প্রভাবে এই সমস্ত ভালো ফলাফল পেতে চলেছেন 9 অক্টোবর থেকে 2024, 9 অক্টোবর থেকে 2025 ফেব্রুয়ারি পর্যন্ত এই সময় চলাকালীন। এবার বলবো স্টুডেন্টদের কথা। স্টুডেন্টদের জন্য এই সময়টা অত্যন্ত ভালো। অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে, কম্পিটিশনের জন্য, পড়াশোনায় আপনারা জ্ঞান বুদ্ধির জন্য সময়টা ভালো। এবং যারা বিশেষ করে উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন, রিসার্চ লেভেলে রয়েছেন, যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা ভালো। প্রচেষ্টা প্রয়াস চালিয়ে যান, আপনারা ভালো সফলতা পাবেন। শারীরিক দিকটা বলবো যে যারা পুরনো কোনো সমস্যায় ভোগেন আগে থেকে, তারা নিয়মিত হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। বিশেষ শারীরিক সমস্যা হবে না, তবে বুধের হাউসে দৃষ্টি দিচ্ছে, যার জেরে কিন্তু আপনাদের স্কিনের সমস্যা হতে পারে, অ্যালার্জি ইনফেকশন হতে পারে। এবং যাদের বৃহস্পতির স্থিতি খারাপ তাদের কিন্তু ওজন বৃদ্ধি, হরমোনাল সমস্যা, লিভার, স্টমাক, পেট জাতীয় যে কোনো সমস্যা হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, কন্যা রাশির জাতক বা জাতিকারা প্রত্যহ ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন। আবারও বলছি, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এটি 108 বার করগুণে জপ করতে পারেন বা চোখ বন্ধ করে ধ্যানের মতন 2 মিনিট 3 মিনিট করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।